আসসালামু আলাইকুম, আমি ডক্টর আখতারুজ্জামান সুমন খান। আজকে আবার আমরা একটি nail অপারেশন করব এবং এর আগেও যেমন আমরা ভিডিও বানিয়েছিলাম অনাইকোমাইকোসিস অথবা পেরোনাইকে নিয়ে, বাট আমাদের কাছে আজকে যে পেশেন্টটা আসছেন তার দুটোই আছে, একটা হচ্ছে অনাইকোমাইকোসিস এবং পেরোনাইকে, দুইটা কম্বিনেশন। এবং এটার জন্য আমরা দেখতে পাচ্ছেন যে পুরোটাতে ইনফেক্টেড হয়ে একদম নখটা কত খারাপ হয়ে গেছে এবং সাইডে দিয়েও অনেকটা ইনফেকশন হয়ে গেছে। সো আমরা আজকে এই পেশেন্টের অপারেশন করব এবং সো আপনারা আমাদের সাথেই থাকুন। আমাদের আজকের operation already complete. Within ten to twenty or thirty মিনিটসের ভিতরে নখের সমস্যার সমাধান হয়ে যায়। সো আপনাদের যাদের এরকম কুনি নখ জনিত প্রবলেমে ভুগছেন, আমি যতখানি দেখি ম্যাক্সিমাম লোক বহু বছর ধরে এই সমস্যাগুলোতে ভোগেন এবং দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে ডাক্তারের কাছে আসবো কিনা বা দেখাতে হবে কিনা বা এমনি সেরে যাবে। সত্যিকার অর্থে এমনিতে সারে না। একদম প্রথম পর্যায়ে যদি আসতে পারেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ ঔষধে খুব ভালো রেজাল্ট আসে। আর যদি এটা বেশি নষ্ট হয়ে যায় এবং এটা অনেকটা দেবে যায় মাংসের ভিতরে বা নখটা অনেকটা খেয়ে যায়, তখন এটাকে অবশ্যই সার্জারি অপারেশনের মাধ্যমে এটাকে রিমুভ করতে হবে। সো যাদের এরকম প্রবলেমে পড়ছেন তারা অতি সত্বর আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেখানে কল করতে পারেন। আর আরেকটা রিকোয়েস্ট থাকবে, সবাইকে বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।